এখানে পুলিশে গাড়ি ধরতেছে। ও কর দিবা না মামা, দাও। সাথে আছে অ্যান্ড গাড়িরও পেপারস আছে, বাট তারপরও পুলিশ দেখা ভরসা নাই, কারণ আর এইসব রোডে এই বাইকটা রাইড করে কখনোই ফিল পাবেন না আপনারা, মানে ওই ফিলটা পাওয়া যাবে না। যদি এইসব বাইক নিয়ে ডেমন নিয়ে যদি মাওয়াতে যাওয়া যায়। So hey everyone, this is your host Shaim Ahmed Shubho and welcome to my YouTube channel S K Vlogs. I hope guys আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। অ্যান্ড আজকে কোনো রিভিউ ভিডিও না, গেছিলাম গোয়ালন্দর ওদিক, একটা গাড়ি নেই, ডেমন নিয়ে আমি আর আসিফ একটু গোয়ালন্দর কাছাকাছি গেছিলাম, আর ভিতর দিয়ে জামতলা থেকে ভিতর দিয়ে আসলাম। এখন সামনে আছে Jamidar bridge and right now Jamidar ব্রিজের খুব কাছাকাছি আছি। অ্যান্ড জমিদার ব্রিজ থেকে ডিরেক্টলি সোজা চলে যাব আমাদের বাসার দিকে। অ্যান্ড আসার সময় কোনো ভিডিও করি নাই। ডেমনের হর্নের অবস্থা একেবারেই খারাপ হয়ে গেছে, ইমার্জেন্সি চেঞ্জ করতে হবে। কালকে কোনো ওয়েতে ঠিক করতে পারিনি হর্ন, এখন টোটালি চেঞ্জ করে ফেলাইতে হবে। তো ঘুরতে বলতে আর কি একটা কাজের জন্য আসছিলাম, জাস্ট একটা। তো ফাইনালি চলে আসছি হাইওয়েতে। রাইট, এটা হচ্ছে Jamidar bridge, zero zero kilometre. And এখানে পুলিশে গাড়ি ধরতেছে। ও কর দিবা না মামা, দাও। এরা ভাই কিসের জন্য দাঁড়াইছে? আমি তো ভাবছি গাড়ি ধরতেছে, হয়তো তারা কর দেওয়ার জন্য দাঁড়ায় নাই, অন্য কোনো কারণে দাঁড়াইছে। অ্যান্ড এতদিন তো ওদিক থেকে ভিডিও করতে করতে আসছি, তো ওই রোডটা তো ক্যামেরায় পুরান হয়ে গেছে, যার কারণে ভাবলাম যে আজকে যাওয়ার পথে, বাসায় যাওয়ার পথে ভিডিও করব। ও এটা হচ্ছে রাজবাড়ী জেলার ভিতরে পড়ে।
Rajbari জেলার রোডটা কিন্তু অস্থির, এ মাঝখান দিয়ে সাদা সাদা দাগ দেওয়া যা একটা ভিউ আসে ক্যামেরায়, জাস্ট বলার মতো না। অ্যান্ড রাস্তার মাঝে কোনো ভাঙাচোরা নাই, রিল্যাক্সে স্মুথলি বাইক রাইড করা যায়। মানে রোড ভালো না হইলে বাইক রাইড করে ওই বাইকের যে ফিল, ওই ফিলটা কিন্তু আর পাওয়া যায় না। কথা কম বলবো, রাইড করবো বেশি বেশি। একানব্বই উঠে গেছে অলরেডি। আচক পুলিশ দেখা ভিতরে একটু কাইপে উঠছিল যে আবার, যদিও কাগজপাতি সব আছে, আমার কাছে ড্রাইভিং লাইসেন্স আছে, আসিফের কাছে ড্রাইভিং লাইসেন্স আছে, পিলিয়ন হয়েও ড্রাইভিং লাইসেন্স সাথে আছে, অ্যান্ড গাড়িরও পেপারস আছে, বাট তারপরও পুলিশ দেখা ভরসা নাই, কারণ সব কিছু ওকে থাকার পরও মাঝে মাঝে ওরা আর কি <laughs> ভয় পাইছে চাচাই। তো যেটা বলতেছিলাম আর কি, অনেক সব কিছু রেডি থাকার কমপ্লিট থাকার পরেও কিন্তু ওরা মামলা দিয়ে দেয় অনেক সময়। শীতের দিন তো অনেক তাড়াতাড়ি সন্ধ্যা নাইমে আসছে, পাঁচটাও বাজে না মেবি, এখনো পাঁচটা বাজতে কিছু সময় বাকি আছে, বাট ডান সাইডে গাছের আড়ালে চলে গেছে সূর্য। যা মজা পাইতেছি বাইক রাইড করে বলার মতো না, পুরাই সেই সেই লেভেল। অ্যান্ড রাইট now এখন আছি গোধূলি পার্ক। তো এখানে সাইনবোর্ড আছে গোধূলি বাজার, অ্যান্ড ডান সাইডে আছে গোধূলি পার্ক। এই জায়গা তো অনেকবারই আছি, কয়েকবার। সারপ্রাইজ না দিয়ে দেয়, ট্রাকের পিছন থেকে কিচ্ছু দেখা যায় না ভাই। ডেমনের মাফলারের যা একটা সাউন্ড আসতেছে, আনবিলিভেবল, বলার মতো না। এই কুকুর দেখলে অটোমেটিক স্লো হয়ে যায়, ওদের দেখলেই ভয় করে। হয়তো রিক্সাওয়ালাই ক্যামেরা দেখা কাট মারতেছে সামনে দিয়া।
বাহ, মানে যা ফিল, এই ফিলটা না মানে বইলা বোঝানো যাবে না যে কি ফিল পাইতেছি রাইডটা কইরা। ডেমন ডেমনই ভাই, এই ডেমন যে একবার রাইড করছে সে ওই সাত আট লাখ টাকার বাইক কিনলেও মনে হয় না এই ডেমনের ফিল পাবে অন্য কোনো বাইক থেকে। এটা ভাই আমার সাথে যে কন্ট্রোভার্সি করুক যাই করুক, আমি তো একটা কথাই বলবো যে যে ডেমন রাইড করছে সে অন্য কোনো বাইকে ওই ডেমনের ফিল আর পাবেই না। Demon is demon, one piece. আর এখনও কিন্তু ডেমনের পুরাতন থিমটাই আছে, মানে অরিজিনাল কালারটাই। খুব জলদি কিন্তু আপনারা এটার একটা মডিফাইড লুক পাবেন, পুরাই চেঞ্জ হয়ে যাবে লুকস। ভ্যানে কি লাগাই দিছে, সত্তরের নিচে তো স্পিড যাইতেছেই না, দেখতে না দেখতে নব্বই হয়ে গেছে। ওহো, এই সাইডটা কিন্তু অস্থির লাগতেছে একবারে, পুরাটা ক্ষেত ধানগুলা কাইটে ফেলাইছে, দেখতে যা লাগতেছে বলার মতো না। আর তার উপরে বাইক রাইড, ভাই সাব সামনে লবণ কোম্পানির কচ্ছপ গেল। আবার ওই ভিউটা আবারও ব্যাক, মানে ধানগুলা কাইটে রাখছে বাট এখনো নেয় নাই, ক্ষেতের মধ্যে দিয়ে ধান বিছাই রাখছে, যার কারণে দেখতে সেই লাগতেছে। আর হাতের বা সাইডে আছে নদী, বাট এখন আর নদী নাই, শুকায় গেছে, খাল হয়ে গেছে শুকায়। রাইট now এখন আছি জ্যামটা পার হয়ে দেন বলি। তো রাজবাড়ী জেলাটা পার হয়ে গেলাম আর ফাইনালি আমাদের ভাঙ্গাচোরা রোডে চলে আসছি ফরিদপুর। মানে ফরিদপুরের এমন কোনো আনাচে কানাচে বা কোনার রোডগুলা নাই যে মানে ভালো আছে, সবই ভাঙ্গে চিরে গেছে। অবস্থা কি রোডের ভাই, এগুলা কি চোখে পড়ে না? আর রাজবাড়ির রোডগুলা কার দায়িত্বে ছিল আর ফরিদপুরগুলা কার দায়িত্বে, এই জিনিসটাই তো আমি জানি না।
রাজবাড়ী জেলার রোডগুলো এত সুন্দর করছে। রাজবাড়ী জেলার ভিতরে যে এলাকার রোডগুলা, এলাকার রোডগুলার মানে যে অবস্থা, কন্ডিশন, ওই রোডের সাথে আমাদের ফরিদপুর শহরের মেন রোডও পারবে না, মানে যায় না। আমাদের ফরিদপুরের মানে ফরিদপুর শহরের রোডঘাটের যে অবস্থা, ওই তুলনায় দেখা গেছে ওই রাজবাড়ী মানে রাজবাড়ির যে রোডগুলা, এলাকার রোডগুলা, ওইগুলা শতগুণে ভালো। খুব তাড়াতাড়ি ভালো রোডটা শেষ হয়ে গেছে। হাতে যদি এমন একটা বাইক থাকে আর যদি রাইড করার মতো তিনশো ফিট দেন মাওয়ার মতো একটা রোড থাকে, তাইলেই তো ভাই হয়ে যায় ফিল। আর কি লাগে, জাস্ট একটা গান লাগাই দাও, সং লাগাই দাও অ্যান্ড রাইড শুরু করে দাও। ফিল আর ফিল, ফিল আর ফিল। এইসব গাড়ি ভাই এইসব রোডে রে, এখনই তো গেছিলাম, মাঝখান দিয়ে যাইতে হবে, দুই সাইড দিয়ে অনেক উঁচা নিচা। তো যেটা বলতেছি যে এই সমস্ত রোডের জন্য এই গাড়িগুলা না, এই গাড়িগুলো আসলে এইসব রোডে যায় না। আর এইসব রোডে এই বাইকটা রাইড করে কখনোই ফিল পাবেন না আপনারা, মানে ওই ফিলটা পাওয়া যাবে না। যদি এইসব বাইক নিয়ে, ডেমন নিয়ে যদি মাওয়াতে যাওয়া যায়, দেন ভাঙ্গা মাওয়া, দেন তিনশো ফিটে যদি যাওয়া যায়, তাইলে ভাই এইসব বাইকের অরিজিনাল ফিলটা আপনি পাবেন। দেন তাছাড়া কোথাও এই বাইকের ওই অরিজিনাল ফিলটা আর পাওয়া যাবে না। বাইকের ব্রেক থেকে অনেক সাউন্ড করতেছে। যাই হোক, রোডের অবস্থা দেখে আর ভিডিও করার যে মুড, মুডটা কাজ করতেছে না। তো গোয়ালন্দর দিক গেছিলাম, তো আসার পথে রোডটা অনেক ভালো লাগছে, ওদিককার ভিউটা ভালো লাগছে, তাই ভাবলাম যে একটা ভিডিও করি আর আপনাদের সাথে রাইডটা শেয়ার করি। তো এই ছিল আজকের ভিডিওটা। I hope ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে অ্যান্ড সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করে দেবেন। So no more today, still the Mister safe, ride safe and don't forget to subscribe my YouTube channel. Good bye, tata.